দেখতে পাচ্ছেন গাইস, আমি অনলাইন থেকে কিন্তু বহুতবার পেমেন্ট নিয়েছি, ফ্রিতে মাইনিং করে কিন্তু আমি পেমেন্ট নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পেমেন্ট নিয়েছি। কিভাবে পেমেন্ট নিলাম, কিভাবে কাজ করলাম, আজকের এই ভিডিওটা থেকে আপনি ফ্রিতে মাইনিং করতে পারবেন। তাই আর দেরি না করে চলেন শুরু করা যাক। এই কাজগুলো করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, এই পুরো ভিডিওটা দেখবেন আর কোনো স্কিপ করবেন না, কোনো স্টেপ মিস করলে পরে ইনকাম করতে পারবেন না। তাই দেরি না করে চলেন শুরু করা যাক। তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমরা কি করব, চলে আসবো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপটাতে। আমরা সেই কাঙ্ক্ষিত অ্যাপটাতে প্রবেশ করি, কাঙ্ক্ষিত অ্যাপটাতে আমরা সিম্পলি প্রবেশ করব। আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপটাতে প্রবেশ করার পর আমি কিন্তু অ্যাপের অথবা সাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা কি করবেন, আসার পর এই জায়গায় একটা দেখতে পারবেন অ্যাকাউন্ট করার জন্য বলতেছে, এইখানে একটা ফোন নম্বর দিবেন, এইখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। দেওয়ার পর সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। আপনারা এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আমি অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন করে নিতেছি, লগ ইন সিম্পলি করে নিলাম। তারপর কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনার কাজগুলো দেখতে পারবেন। আমি কিন্তু পেমেন্ট নিছি, এখন আপনাদের কাজগুলো দেখাই। আপনারা সিম্পলি কি করবেন, এইখান থেকে প্রথমে নিচে দেখতে পারবেন যে ম্যান আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আসার পর আপনারা কি করবেন, এখন সিম্পলি ব্যাক হবেন, হোমে চলে আসবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাচ্ছেন হোমে চলে আসলাম। আসার পর আপনারা প্রথমে কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লাকি ড্র, এই জায়গায় একটা সিম্পলি ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু গো লেখা আছে। এই জায়গায় আমরা গোতে ক্লিক করব। আমাদেরকে দিচ্ছে না, কারণ আমরা কিন্তু একটা রেফারও করিনি। আমাদেরকে প্রথমে কিছু রেফার করতে হবে। আপনারা কি করবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন আমন্ত্রণ লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আর এই জায়গায় ক্লিক করার পর আপনার বন্ধুদেরকে রেফার করে অ্যাকাউন্ট করবেন, অথবা আপনারা ফেক রেফার করে অ্যাকাউন্ট করতে পারেন। তারপর সিম্পলি কি করবেন, ব্যাগে আসবেন। আসার পর সিম্পলি কি করবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ দেওয়া আছে। যে এই জায়গায় যদি একটু ভালো করে লক্ষ্য করেন, একটা কাজ এই অ্যাডটা দেখার বিনিময়ে পাঁচ টাকা দিবে। তারপর এখানে এই অ্যাডটা দেখার বিনিময়ে পাঁচ টাকা দিবে। তারপর দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাড আছে। বর্তমান আমার এখানে অ্যাড আছে একটা দুইটা।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। দশটা যদি অ্যাড দেখি সিম্পলি আমাকে কয় টাকা দিবে আপনি একটু লক্ষ্য করেন যে দশটা যদি আমি অ্যাড দেখি তাহলে পাঁচ দশমিক পঞ্চাশ টাকা দিবে। আমি কিন্তু নিমিষে পাঁচ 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 টাকা করে কিন্তু ভালো একটা পরিমাণ মাইনিং করতে পারবো। এগুলো যদি আমি সিম্পলি ক্লিক করে করার পর দেখতে পাচ্ছেন এই একটা যদি দেখি তাহলে আমাকে কিন্তু ভালো একটা মাইনিং দিবে, তারা বলে দিয়েছে। তারপর ব্যাগে চলে আসি, আসার পর এখন উইথড্র, উইথড্র নেওয়ার জন্য আমরা সিম্পলি কি করব, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার, এই জায়গায় একটা ক্লিক করে দেব। এই জায়গায় ক্লিক করার পর এরকম আসবে। এখন আমি কত টাকা উইথড্র নিতে চাই, একশো, পাঁচশো, এক হাজার, আপনি যত অ্যামাউন্ট ইনকাম করবেন সেটা নেওয়ার জন্য এই জায়গায় একটা ক্লিক করবেন। তারপর সিম্পলি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন একটা। এখানে ক্লিক করার পর সিম্পলি আসবে আপনার অ্যাকাউন্টটা নিশ্চিত করবেন ব্যাংক অ্যাকাউন্ট। আমার এই জায়গায় নেট প্রবলেম, তার জন্য এরকম হচ্ছে। আপনারা সেখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে উইথড্র নিতে পারেন।